আমরা আজকে লাইভে আসছি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থেকে একটি ডুপ্লেক্স। তো এই ডুপ্লেক্সের কাজ আমরা প্রায় অলমোস্ট এক মাস বিশ দিনের মতো হবে, এক মাস বা বিশ দিন আগে শুরু করেছি। তো এটি হচ্ছে আকানগর, বাঞ্ছারামপুর সলিমগঞ্জের পাশেই। তো এই বাড়ির ইন্টেরিয়রের কাজটি আমরা সম্পূর্ণ কাজটি শুরু করেছি। তো সিলিংয়ের কাজ মোটামুটি হয়ে গেছে। আজকে আমি আপনাদেরকে এই বাড়ির সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে বাইট সাইডের ভিউ। আমরা আজকে সাইড ভিজিটে আসছি। তো বলে রাখি, যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, যারা আমাদের লাইভ দেখেন কন্টিনিউ, সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। যদিও আজকে অনেক সকাল সকাল লাইভে আসলাম, কোনো দিনই এরকম সকাল লাইভে আসা হয়নি, কারণ আমরা খুব ভোর ভোর ঢাকা থেকে রওনা দিয়েছি। তো ঢাকা থেকে এসে এখানে এখন লাইভে আসলাম। তো আমার সাথে যারা জয়েন হচ্ছেন, যারা ইন্টেরিয়র প্রেমী, ইন্টেরিয়র ভালোবাসেন বা আপনার স্বপ্নকে সাজাতে চান, বাড়িটাকে আপনার বাড়িটাকে সুন্দরভাবে ইন্টেরিয়র করে একটু গুছা গুছিয়ে রাখতে চান, তারা অবশ্যই লিয়া ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ওয়ে হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ফেসবুকে মেসেজ দিতে পারেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে লিয়া ইন্টেরিয়র অ্যান্ড ফার্নিচার। তো যাই হোক, যারা ইন্টেরিয়র করাতে চান বা ইন্টেরিয়রের ভিডিওগুলো সবসময় দেখেন, তাদেরকে বলবো, যাদের স্বপ্ন যে এরকম একটি সুন্দর বাড়ি করবেন, এই বাড়িটি আসলে খুবই সুন্দর। বাড়ির বাইরের সাইডের ডিজাইন এবং ভিতরেও দেখাবো, খুবই সুন্দর। তো বাড়ির বাইরের সাইডের ডিজাইন এখনও কমপ্লিট হয়নি। আমি যদি দেখি একটু বাউন্ডারি ওয়ালটা, বাউন্ডারি ওয়ালগুলো এখনও কমপ্লিট হয়নি। এখানে আসলে কেউ থাকে না, ওনারা ঢাকা থেকে আসেন। একটি গ্রামের বাড়ি, খুব সুন্দর করে একটি বাড়ি করেছেন। এই ধরনের বাড়ি আমরা আসলে দেখতে পাই সিলেটের এদিকে। সিলেটের এদিকে খুবই বেশি হয় এই ধরনের বাড়িগুলো, ডুপ্লেক্স।
আমাদেরকে মেসেজ দিয়েছেন গুড মর্নিং, গুড মর্নিং স্বপ্ন ফুটবল ডায়েরি। এখনও কমপ্লিট হয়নি। পাশে আর একটি বাড়ি আছে খুবই সুন্দর, এই বাড়িটা অনেক সুন্দর, ভিতরে আমি দেখাতে পাচ্ছি না। আপনারা আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যাতে সুন্দর সুন্দর কাজগুলো সবাইকে দেখাতে পারি। এখনও কমপ্লিট হয়নি পুরো বাউন্ডারি ওয়াল, এবং এই বাউন্ডারি ওয়ালের উপরে কাটা তারের বেড়া হবে। যাই হোক, ভিতরে যাই, আমরা ভিতরের কাজগুলো দেখাই। আমরা প্রত্যেকটি রুম প্রত্যেকটি দেখাবো। সামনে এন্ট্রান্সটা খুব সুন্দর হয়েছে, একদম কাঠের মধ্যে করেছে। এবং এই পাশে যদি একটু দেখাই আমি বাড়ির, এইখানে কাজের লোকদের জন্য বা ড্রাইভারদের জন্য রুম করা হয়েছে এই পাশে। এই বাড়িটি আসলে অবস্থিত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর এলাকায়। এটা হচ্ছে মেইন গেট। মেইন গেট দিয়ে ঢুকতেই এখানে পাওয়া যাবে হচ্ছে খুবই সুন্দর একটি সিঁড়ি, ডুপ্লেক্সের দুই পাশ দিয়ে সিঁড়িটা উঠেছে। এই বাড়ির সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই সিঁড়িটা, অনেক সুন্দর একটি সিঁড়ি। একদম নিচতলা থেকে উপরতলা পর্যন্ত সবগুলো রুম দেখাবো। এখানে ঢুকতেই হাতের বামে পাবেন একটি ফ্যামিলি লিভিং। এই যে আমাদের সিলিং এর কাজ মোটামুটি হয়েছে, কাভারিং এর কাজগুলো। এবং আমাদের প্রত্যেকটি কাজই আপনারা যারা দেখবেন, আমরা যে কেবলগুলো ইউজ করি, কেবলগুলো সব বিআরবির কেবল ইউজ করি, আমরা আসলে নর্মাল কেবল ইউজ করি না।
এবং যে বোর্ডগুলো দেখতেছেন এই বোর্ডগুলো হচ্ছে আমরা এই যে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, সিল দেখেন, এই যে সুপারের সিল, একটু জুম করে দেখাচ্ছি, সুপারের সব বোর্ড সুপারের বোর্ড। আসলে নন ব্র্যান্ডের বোর্ড দিয়ে আমরা কাজ করি না বা লো কোয়ালিটির কাজ আমরা। তো আপনারা যারা ইন্টেরিয়র করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কাজ হোক না হোক সেটা বিষয় না, চাইলে আপনারা পরামর্শ নিতে পারেন আমাদের থেকে। চেষ্টা করি যে বেস্ট যেটা হয়, একদম ভালো পরামর্শ যেটা দেওয়া সেটাই দিই। আপনারা যখন অনেকে আসলে চিন্তা করেন যে ইন্টেরিয়রটা আসলে কখন করাবেন, ইন্টেরিয়রের কোম্পানির সাথে কখন কথা বলবেন, এটা হচ্ছে আপনি যখনই একটি ফ্লোর রেডি হবে বা একটি ফ্লোরের আপনার ওয়াল হওয়ার আগে যখন ফ্লোরটা হয়ে যাবে, ছাদ ঢালাই হবে, ফ্লোর হবে, তখন আপনারা যোগাযোগ করতে পারেন ইন্টেরিয়র কোম্পানি থেকে। তাতে হয় কি আপনাদের রুমগুলো সুন্দরভাবে করতে পারবেন মাপ মেজারমেন্ট অনুযায়ী একটা প্ল্যান করে করলে। আদারওয়াইজ হয় কি আপনার দেখা গেছে যে বিম মাঝখানে পড়ে রুমের, তো ওইটা দেখতে আর অসুন্দর হয়। হ্যাঁ, তো ওই জিনিসগুলা খুবই বিচ্ছিরি লাগে তখন, কাজ করার পরও ওইটা ডিজাইন ফুটিয়ে আনতে খুবই কষ্ট হয়। তো যাই হোক, এখানে হচ্ছে এই মেন গেট দিয়ে ঢোকার পরে সিঁড়ি এবং পিলারগুলো তো কাভারিং করা আছে, পিলার খুব সুন্দর নকশার ডিজাইন হবে। এইখানে একটি টিভি ক্যাবিনেট হবে খুব সুন্দর। যেহেতু আমাদের সিলিংয়ের কাজগুলো চলতেছে এই কারণে আমাদের ওয়ালের কাজগুলো এখন আমরা হাত দিইনি, জাস্ট পিলারগুলো এখানে কভারিং করা হয়েছে এবং সিলিংগুলো বোর্ড লাগানো হয়েছে। সিলিংয়ের সিলিংয়ের ফ্রেমিংটা আমাদের হয় হচ্ছে অনেকে গর্জন বোর্ড দিয়ে করেন, আমরা আসলে গর্জন বোর্ড দিয়ে করেন, আমরা ফায়ারিং অ্যাঙ্গেল বা অ্যালুমিনিয়াম যেটা আছে এটা দিয়ে ফ্রেমগুলো করে, এই যে আমি যদি একটু দেখাই, সব ফ্রেম হচ্ছে অ্যালুমিনিয়ামের। এগুলো আসলে বাঁকা হওয়ার কোনো চান্স থাকে না, বাঁকাও হয় না। হোক, ফ্যামিলি লিভিং থেকে এই পাশে আসলে একটি
আর কাম হইলো ফাঁকের ঘরে বোর্ডটা খোলাইতে হইব, ফাঁকের ঘরে বোর্ড খোলাইতে হইব, আর এখানে লাইট
গেস্ট রুম আছে এখানে, এবং এই স্পেসটা হচ্ছে ডাইনিং স্পেস।
ফাঁকের ঘরে বোর্ডটা রং করার আগে দিয়ে
এখানে ডাইনিং টেবিল থাকবে, সিক্স চেয়ার বা এইট চেয়ার, টেন চেয়ারও দিতে পারবে। স্পেস একদম এনাফ স্পেস আছে। এবং এটার সাথেই একটি অনেক বড় করে একটি ডিনার ওয়াগন করা হয়েছে।
এবং ডিনার বাগানগুলো যদি আমি দেখাই আপনাদেরকে, এইগুলো আপনার সুপারের বোর্ড দিয়ে, এগুলো ব্র্যান্ডের বোর্ড। এবং এই বোর্ডগুলো আমি আমাদের প্রত্যেক লাইভে দেখে আমাদের ম্যাটেরিয়ালসগুলো, যে আপনারা ম্যাটেরিয়ালসটা দেখে নেবেন। কাজ আসলে অল্প টাকায় করালেই জিতবেন ব্যাপারটা এমন না, আপনি অল্প টাকায় কাজ করাতে পারবেন, হ্যাঁ, সেটা হচ্ছে কোয়ালিটি কম্প্রোমাইজ করে। আমরা বেসিক্যালি কোয়ালিটি কম্প্রোমাইজ করি না কখনোই। আঠারো মিলি আঠারো মিলি আছে, অনেকে পনেরো মিলি দিয়ে সেটা রং করার পরে এজিং করার পরে আঠারো মিলি করে। প্রত্যেকটি কাজের দেখেন নিখুঁত ফিনিশিং একদম। যদি এখন ফিনিশিংয়ের সময় না বা ফিনিশিং না। এরপর এখানে হচ্ছে রান্নাঘর, আমরা রান্নাঘরে যাই। রান্নাঘরের প্লেন সিলিং করা হয়েছে একদম ফুল প্লেন সিলিং রান্নাঘরের। রান্নাঘরের নিচের কাজ এখনো ধরা হয়নি। এই বাসাটা আসলে একটু প্রত্যেকটা ওয়ালই জায়গায় এরকম একটু রাউন্ড টাইপের আছে। এটা হচ্ছে ড্রয়িং রুম। এই হচ্ছে নিচতলার কাজ। এটা হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডেও আমরা প্লেন সিলিং করে তারপরে হচ্ছে ড্রপ সিলিং করা হয়েছে এখানে। এখনও মুখের বিট লাগানো হয়নি। এবং এইখানে একটি ক্যাবিনেট করেছি আমরা এই রুমে গেস্টদের জন্য। আমাদের রঙের কাজ চলতেছে এখন। এইগুলো হচ্ছে ডুকু হবে, কাজ করার আগেই আমরা রং মেরে নিচ্ছি এখানে, এক কোট করে মেরে, যাতে এটা ড্যাম না হয়। এটা হচ্ছে সিঁড়ি, আমরা এখন উপরে যাব, উপরের রুমগুলোতে। এই সিঁড়িটা হচ্ছে ছাদের সিঁড়ি।
এখানে জারবাতি হবে, এখানে খুব সুন্দর একটি ডিজাইন হবে, নকশা ডিজাইন হয়ে খুব সুন্দর একটি ডিজাইন হবে। এটারও সিলিং হয়ে গিয়েছে মোটামুটি। আমরা মাস্টার বেডরুমে যাব এখন, মাস্টার বেডরুমটাকে আপনার দেখাবো। আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন কাজগুলো দেখার সুযোগ করে দেবেন। আমরা চেষ্টা করি প্রত্যেকটি প্রজেক্টে গিয়ে লাইভ করার, যাতে আমাদের কাজগুলো দেখে অনেকে আসলে কাজ করার ব্যাপারটা এমন না, উপকৃত হবে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সিলিং করেছে। এই গ্যাপগুলো এখানে গ্লাসের ডিজাইন আছে এবং একটু ডাউন আছে, যার কারণে এই পকেটগুলো রাখা হয়েছে। এখানে গ্লাসের ডিজাইন হবে, মিরর গ্লাসের খুবই সুন্দর একটি ডিজাইন হবে। কমপ্লিট হওয়ার পরে জানি না লাইভে আসতে পারব, যদি পসিবল হয় অবশ্যই দেখাবো আপনাদেরকে। এই রুমে কিচ্ছু থাকবে, শুধু একটি টিভি ক্যাবিনেট থাকবে। টিভি ক্যাবিনেট অলরেডি করা হয়েছে। এবং এই ওয়ালে এক এই ওয়ালে বেড থাকবে, বেড প্যানেলিং হবে। এবং এই পাশে আছে হচ্ছে এটা আমাদের ইলেকট্রিশিয়ানরা, এই পাশে ড্রেসিং ইউনিট, ড্রেসিং রুম আলাদা এখানে। এবং এই ক্যাবিনেটের পাল্লাগুলো হবে হচ্ছে প্রোফাইল যেই হ্যান্ডেল আছে, প্রোফাইল চ্যানেল, গ্লাসের প্রোফাইল চ্যানেলের হবে, যেটা এখন একদম ট্রেন্ডিংয়ে আছে, সবাই এই ডিজাইনটাই করে। তো আপনারা যারা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেখানে জাকুজি চলে আসছে, এটা হচ্ছে এই যে আমি থ্রি ডিগুলো পেয়েছি, আমি যদি একটু থ্রি ডিগুলো দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে এই বিল্ডিংয়ের থ্রি ডি, এটা মাস্টার বেডরুমের। এখানে ভ্যানিটি হবে এই টাইপের, এটা হচ্ছে এই যে ক্যাবিনেট হবে এইভাবে, ক্যাবিনেটের পাল্লাইগুলো। আমি যে বডিটা দেখালাম এখানে যদি দেখাই, একদম as it is same to same. দেখেন আপনারা, একদম সেম টু সেম হবে। আপনি যদি একটু সিলিংটা খেয়াল করেন একদম মিল পাবেন এটার সাথে, কোনো পার্থক্য নাই সিলিংয়ের, সেম টু সেম। আপনারা যারা আমাদের দিয়ে কাজ করিয়েছেন তারা আমাদের সম্পর্কে আসলে কাজ সম্পর্কে জানেন, সো ওইভাবে বলার কিছু নেই। আবার টিভি ক্যাবিনেটটা যদি দেখাই আমি, এখানে একদম সেম টু সেম আপনি মিল পাবেন। দেখছেন ডিজাইন এবং যে প্যাটার্ন আছে একদম same to same, as it is same to same. এইখানে যেই পিলারটা আছে এটা হচ্ছে এই পিলারটা, এটাও হবে বিটের ডিজাইন হবে। এটা হচ্ছে বেডের প্যানেলিং হবে, এইখানে বেডের প্যানেলিং হবে, এই ওয়ালটা হবে। যারা ইন্টেরিয়র করাবেন অবশ্যই আগে থ্রি ডি করে তারপরে কাজ করাবেন। থ্রি ডি করে কাজ করালে কি হয়, আগে আপনার রুমে কেমন ডিজাইন হবে কীরকম হবে ওটা দেখে নিলে ভালো হয়। কারণ হচ্ছে করার পরে যখন আপনি কন্ট্রাক্টরকে বলবেন বা মিস্ত্রিকে বলবেন যে আমার তো এটা পছন্দ হচ্ছে না, তখন যদি আপনি মালামাল কিনে দেন সেক্ষেত্রে আপনারও লস, এবং যদি কোনো কন্ট্রাক্টর কাজ করে তার জন্য লস। এতে করে তখন হয় কি একটা মনোমালিন্য সৃষ্টি হয় যে আমি এখন করতে পারবো না, হ্যাঁ আবার আপনারও মন খারাপ থাকবে, সেটা হচ্ছে যে ডিজাইনটা পছন্দ হলো না এই জন্যে। তো যারাই কাজ করবেন অবশ্যই আগে থ্রি ডি ডিজাইন করে তারপরে কাজ করাবেন। এটা হচ্ছে সবার প্রতি আমার অনুরোধ। আমি একটু যদি উপর থেকে দেখাই বাইরের বাউন্ডারি ওয়ালটা। আজকে আকাশটা অনেক সুন্দর, খুবই সুন্দর আকাশ আজকে, একদম নীল আকাশ।
এটা হচ্ছে বাউন্ডারি ওয়াল। ওই যে ওই বাড়িটি দেখেন অনেক সুন্দর, একটু জুম করে দেখাই। যাই হোক, এখন আমরা চাইল্ড বেডে যাব। এটা হচ্ছে চাইল্ড বেড, লাল ভাই ঘুমাচ্ছে। এটা হচ্ছে আরেকটি চাইল্ড বেড। খুবই সুন্দর একটি বাড়ি, খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং সর্বোচ্চ মানের ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করা হয়েছে। এটা হচ্ছে বেড প্যানেলিং। এইখানে থ্রি ডির বইটা আমার কাছে নাই, থাকলে আমি দেখাতে পারতাম যে এখানে ডিজাইনটাও। এবং এটা হচ্ছে ওয়াশরুম, এখানে ড্রেসিং ইউনিট, ড্রেসিং টেবিল হবে এটা, এখানে সুন্দর একটি মিরর হবে। তো এই ছিল ডুপ্লেক্সের দোতলার। এখন আমরা যাব উপরে, আরও একটি হল রুম আছে, হল রুমে যাব, দেখি হল রুমে কি কাজ হয়েছে। খুবই সুন্দর একটি ডিজাইন, মিস করতাম যদিও। এইখানে ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। ইয়েস, হল রুমে হয়ে গেছে। আমরা এখন যাব হল রুমে। হল রুমের ডিজাইনটা দেখবো। সিলিংয়ের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। এখানে খুব সুন্দর একটি জারবাতি দিবে। আর এই সাইড থেকে, প্রত্যেকটা সাইড থেকে যখন লাইটিং আসবে না, অনেক সুন্দর লাগবে। চলেন যাই হল রুমে। হল রুমটা কি করছে দেখি। এটা হচ্ছে ছাদের গেট।
এই হচ্ছে হল রুম,
প্রসেসর দিয়া ছিদ্র করে
এটা হচ্ছে হল রুমের সিলিং।
ঢুকাই দিলে তো আমি
অনেক সুন্দর হয়েছে হল রুম, বাহ দারুণ।
ওই যেগুলো পাইছো
দেখছেন কত সুন্দর করে হল রুমের
এগুলো পাইছো
না, এডিও ঢুকে দিবে,
সিলিংটা করা হয়েছে।
তো বাংতি হবে বাইরে নিতে পারে।
এডিও ঢুকে দিবে না।
এখানে একটি টিভি ক্যাবিনেটও করা হয়েছে, পুরো ওয়াল জুড়ে এটা টিভি প্যানেল।
এসি করে দুইটা একটাই পাশে।
মানে এখানে এসে দেয় এটাও দেয়।
এটা হলো ওই জিনিসটা যাইছে, এটা দুই জয়েন্ট দিয়ে পাওয়ার উপরে দিলে যাইব।
হুম। ওটা আমাদের
তো গাইস, এই ছিল আজকে আমাদের ডুপ্লেক্সের
নামাই দিয়ে
এটা তো আছেই এনে চেক করলাম না, এদিকে এদিকে
লাইভ।
টাইনে দিয়ে দিচ্ছি।
তবে এই জিনিসটা তো আছে, এটা বার করে বলেছে।
তো আপনারা যারা আমাদের সাথে সব সময় থাকেন, আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে হয়তো আমাদের উপকার হবে বা অন্য যারা ইন্টেরিয়র করাতে চান, কাজ করাতে চান, তাদের উপকার হবে। কারণ অনেকেই একটি ভালো কোম্পানি খোঁজে, বাট ভালো কোম্পানি পাওয়াটা খুবই মানে দুষ্কর। অনেকে কাজ নিয়ে কাজ ফেলে চলে যায় টাকা পয়সা নিয়ে। তো এই ধরনের কোনো হিস্ট্রি আমাদের নেই। আপনারা হয়তো যারা কাজ করিয়েছেন তারা জানেন। এই বাড়ির যিনি ওনার আপু অনেকগুলো কাজ করিয়েছে, আপনারা আপুকে অবশ্যই চিনেন। এটার ওনার হচ্ছে beauty room by Afrin, Afrin আপু, বিউটি রুম বাই আফরিনের ওনার। তো আপু আসলে অনেকগুলো কাজ আমাদের দিয়ে করিয়েছেন। নরসিংদীর যেই বিউটি পার্লারটি আছে, এই বিউটি পার্লারটিও আমাদের হাতে করা, আপনারা জানেন। তো অনেক কথা বললাম অনেকক্ষণ। আসলে লাইভে আসি, লাইভে আসলে লাইভে আসলে কাজও দেখানো হয়, কাজও হয়, আবার পাশাপাশি আড্ডাও হয় বলা যায়, যে একটু সময়ও কাটে, যে সবার সাথে একটু কুশল বিনিময় হয়, একটু আড্ডাও হয়। তো সবাই দোয়া করবেন যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারি আমরা। আর যারা ইন্টেরিয়র করাতে চান তারা অবশ্যই লিয়া ইন্টেরিয়র অ্যান্ড ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে লিয়া ইন্টেরিয়র অ্যান্ড ফার্নিচার। তো যারা লিয়া ইন্টেরিয়র অ্যান্ড ফার্নিচারকে দিয়ে কাজ করাতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ওয়ে হচ্ছে, আমি লাইভের ফার্স্টেও বলেছি, আবারও বলে দিই, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা আমাদের Facebook page Liya interior and furniture লিখে সার্চ করলে পাবেন। ওখানে আমাদের মেসেজ দিতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one eight four zero seven three one two one, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইন্টেরিয়র আসলে অনেকে চিন্তা করেন যে এটা মনে হয় খুবই মানে লাক্সারিয়াস বা বিলাসবহুল, ব্যাপারটা এমন না। আপনার একটি স্পেসকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারলেই সুন্দরভাবে করা যায়। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিব লাইভ থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।